10 পিস মাল, ঠিক আছে, 1100 টাকা দিতেছি মাত্র।
10টা কি সুতি কালেকশন দেবেন?
সতী কালেকশন 10 পিস মাল 1100 টাকা মাত্র,
10টা দিচ্ছেন এই সুতি কালেকশন মাত্র।
1100 টাকা। অল্প সময়ের মধ্যে যাই নিবো হ্যাঁ পাইবো। তো প্রত্যেকটা মালে 200-300 টাকা পর্যন্ত লাভ করবো, গ্যারান্টি দিয়ে দিব। ঈদ অফার দিতেছি এখন বর্তমানে, যা দিব সব ঈদ অফার আজকে যা আছে।
বাহ, ব্ল্যাকের মধ্যে ডিজিটাল প্রিন্ট, অস্থির একটা ডিজাইন ভাই।
এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার থাকে আর বিভিন্ন ডিজাইনের থাকে।
গর্জিয়াস কাজের একটা থ্রি পিস, যেগুলো হচ্ছে এই মৌসুমে অনেক ভালো চলে।
যে কোনো সমস্যা, রং কস্ট, যে কোনো গ্যারান্টি আমরা, ঠিক আছে,
হোম ডেলিভারি দেবেন?
100% বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে ভালো ভালো সুতি থ্রি পিসের কালেকশন দেখাবো রিজনেবল প্রাইসে। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে আদুরি থ্রি পিস। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 12 নং গলি, দোকান নং হচ্ছে 189 এবং 191। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে আমাদেরকে আজকে রাজীব ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, আপনার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভালো আছেন? তো আলহামদুলিল্লাহ রাজীব ভাই অনেক ভালো আছে। আমাদের জন্য অফারও কিন্তু আজকে ভালোই রেখেছে ভাই, আমরা জানি। অফারটা কি হচ্ছে আমাদের জন্য আজকে?
অফার তো ভাই 10 পিস মাল, ঠিক আছে, 1100 টাকা দিতেছি মাত্র।
10টা কি সুতি কালেকশন দেবেন?
সতী কালেকশন 10 পিস মাল 1100 টাকা মাত্র,
10টা সুতি মাল মাত্র 1100 টাকা।
1100 টাকা, 1100 টাকা দিতেছি।
বাহ। তো ভিউয়ার্স, 10টা সুতি কালেকশন আপনারা 1100 টাকা পেয়ে যাচ্ছেন। লিলেনও দেওয়া হবে না, জর্জেটও দেওয়া হবে না, সরাসরি সুতি।
পিওর সুতি, একদম 100% পিওর সুতির মধ্যে।
আচ্ছা, তো প্রথমে কি দেখবো আমরা আজকে?
প্রথমে আমরা একটা কালেকশন দেখাই দিতেছি সুতির মধ্যে। এই যে দেখেন, ঠিক আছে, একদম 3D print সুতির মধ্যে।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা থ্রি পিস হবে সুতির মধ্যে,
এই যে দেখেন, ঠিক আছে, ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এই যে দেখেন,
ব্ল্যাকের মধ্যে ডিজিটাল প্রিন্ট, অস্থির একটা ডিজাইন ভাই।
সামনে পিছনে একই কালার, ঠিক আছে, একই হবে।
ফ্রন্টে আর ব্যাকে একই হবে। হ্যাঁ,
ওড়নাটা আবার এই যে নামাজি ওড়না হবে। এই যে দেখেন, ফ্রি সাইজের মধ্যে
ওড়নাও সুতি, জামাও সুতি, সালোয়ারও সুতি। এই সুতি ডিজিটাল থ্রি পিস কত?
মাত্র 280 টাকা।
কি বলেন, সত্যি?
এই যে ঈদ অফার দিতেছে এখন বর্তমানে, যা দিমু সব ঈদ অফার আজকে যা আছে।
বাহ, আজকে যা হবে সব হচ্ছে ঈদ অফার।
ব্যবসার মূল উদ্দেশ্য হইল গিয়া, ঠিক আছে, অফারে মাল কিনতে হইব। আপনি অফারে মাল কিনলেন পার পিসে 50 টাকা, 100 টাকা, 200 টাকা পর্যন্ত কমে কিনতে পারবেন, ঠিক আছে। ব্যবসা শুধু ব্যবসা করে মাল কিনবো বিক্রি করবো এটাই ব্যবসা না, ঠিক আছে। আমাদের এই ভিডিওর মধ্যে কিভাবে আপনি ব্যবসা করবেন, কিভাবে মাল কিনবেন, কিভাবে বিক্রি করবেন, কিভাবে লাভবান হইবেন, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন সোজা কথা।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, ভিডিও পুরো দেখলে অনেক কিছু আপনারা জানতে পারবেন।
আমরা প্রত্যেকটা ভিডিও, ঠিক আছে, আপনি প্রথম থেকে একবার শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আপনারা ব্যবসা করে উপকৃত হইবেন, ঠিক আছে।
তো যাই হোক ভিউয়ার্স, এগুলোর মধ্যে কালার ডিজাইন তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার, ঠিক আছে, আর আপনার ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে।
আর যারা নাকি আপনার ভিডিও কলে দেখে একটা মাল দেখে একটাই মনে করে এই মালটাই অর্ডার করে, আমরা এটার মধ্যে চারটা কালার থাকে, প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার থাকে আর বিভিন্ন ডিজাইনের থাকে। আমি যারা ভিডিও দেখে তাদেরকে বলি, যারা নাকি মাল নিতে চায়, ঠিক আছে, আমাদের কাছ থেকে ভিডিও কল দিবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিয়ে আমাদের মাল পছন্দ করবে, তারপরে আপনারা মাল চয়েস করে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে, সব সুযোগ আছে। আর যারা একান্তই আসতে পারবে তাদের তো মানে গুড দেওয়া হয়, ঠিক আছে, দোকানে আইসা নিজে পছন্দ করে মাল নিবে।
নিজের পছন্দ মতো।
এই যে দেখেন, এটা হচ্ছে জয়পুরের মধ্যে
জয়পুরীর মধ্যে এটা হচ্ছে ভিউয়ার্স বর্তমানে কিন্তু একদম ভাইরাল হয়ে গেছে।
ভাইরাল কালেকশন, ঠিক আছে, সামনে পিছনে এক হবে, ওড়নাটা একদম নামাজি ওড়না হবে। এই যে দেখেন ফ্রি সাইজের, এই যে দেখেন
বাহ, ওনাটা অনেক বড় সড়ো ওনা ভিউয়ার্স।
একদম ফ্রি সাইজের মধ্যে, ঠিক আছে। এটা আপনার বিক্রি করতাম 280 টাকা, এখন দিতেছি 250 টাকা, 30 টাকা ছাড় দিয়ে দিছি, হ্যাঁ 250 টাকা।
250 টাকা।
তারপর আমাদের একটা নেক্সট কালেকশন আছে, সেটা হচ্ছে বুটিক্সের মধ্যে। এই যে দেখেন, একটা মাল ইনশাল্লাহ নিব, প্রত্যেকটা মালে 200-300 টাকা পর্যন্ত লাভ করবো, গ্যারান্টি দিয়ে দিব আমরা, ঠিক আছে।
এটা আমরা দেখতে পাচ্ছি বুটিক্সের একটা থ্রি পিস, সুতি থ্রি পিস।
বুটিক্সের দেখেন, এই যে দেখেন কালেকশন,
অনেক সুন্দর কালেকশন ভাই।
এই যে ওড়নাটা হবে নামাজ ওড়না 5 হাত। আল্লাহর রহমতে আপনারা মাল নিয়ে বিক্রি করবেন, যে কোনো সমস্যা, রং কস্ট যে কোনো গ্যারান্টি আমরা, ঠিক আছে। মাল চললো না ইনশাল্লাহ রিটার্ন নিয়ে আবার নতুন মাল লয়ে যাবেন আম করে দিয়া।
বাহ,
এই যে দেখেন 5 হাত ওড়নার মধ্যে
অফার কিন্তু ভাইয়ের এখানে আপনারা পাচ্ছেন ভালোই, গ্যারান্টিও পাচ্ছেন ভালোই।
100% গ্যারান্টি প্রত্যেকটা মালের। দিতেছি 380 টাকা এই বুটিক্সটা, ঠিক আছে, 380 টাকা, 600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
380 টাকা।
এই যে তারপর আমাদের একটা কালেকশন, এটা হচ্ছে মিতালি লোনের মধ্যে, হ্যাঁ মিতালি লোনের মধ্যে।
মিতালি লোন। এরপর যে থ্রি পিসটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে মিতালি লোন, একদম ফ্রি সাইজের মধ্যে।
এই যে দেখেন ফ্রি সাইজের মিতালি লোনের মধ্যে
এই যে অনেক চমৎকার ফ্রি সাইজের মিতালি লোন দেখানো হচ্ছে আপনাদেরকে। এগুলো হচ্ছে কিং সাইজের থ্রি পিস।
কিং সাইজের, আমরা ওড়নাটা পাক্কা 5 হাত হবে, যার নামাজে ওড়না। এই যে দেখেন,
বাহ, অনেক সুন্দর ওনা ভাই, অনেক সুন্দর। প্রাইস কত ধরছেন এগুলোর?
এটা মার্কেটে আপনার পাইকারি চলে 420 টাকা, আমরা দিতেছি 380 টাকা মাত্র, 40 টাকা ছাড় দিয়ে দিতেছি, ঠিক আছে।
380 টাকা। বাহ, মিতালি লোনের থ্রি পিস এখানে মাত্র
এবার কিন্তু লাভ 380 টাকা মাত্র, নিজেদের লাভ প্রফিটের লাভ কমাই দিয়ে, ঠিক আছে, কাস্টমারদেরকে বাড়াই দিতেছি।
380 টাকা।
যে টাকাটা আমার লাভ হইব এই টাকাটা আপনাদের লাভের মধ্যে ঢুকে যাইব, ঠিক আছে। এর চেয়ে যদি বেশি সুযোগ পান তাহলে আমরা দোকানদার আর থাকবো না, ঠিক আছে। এই যে দেখেন জয়পুরের মধ্যে কালেকশন,
এটা হচ্ছে জয়পুরি থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস জয়পুরি লোন। বাহ, ফুলের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর করে করা। এটা হচ্ছে জয়পুরি লোনের অনেক সুন্দর একটা থ্রি পিস।
জয়পুরের মধ্যে ওড়নাটা হবে নামাজি ওড়না, পাক্কা 5 হাত, সালোয়ারটা 2.25 গজ হবে। এই যে দেখেন
ওড়নাটা অনেক সুন্দর নামাজি একটা ওড়না, চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে নামাজ
প্রাইস ধরছেন কত এগুলোর?
450 টাকা, 450।
450।
তারপরে যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার মিতালি লোনের টার্সেল লোন আর কি, ওনাটার মধ্যে টার্সেল হবে। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি আপনার সুতির মধ্যে হবে, ঠিক আছে। আর মাল সেল করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বলতে হইব, ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে ভালো লাভবান হয়েছে, আবার নেক্সট টাইমে মাল নিতে আসবো ইনশাল্লাহ। এই যে দেখেন,
এটা গলাটা নিচে চলে গেছে।
এই যে দেখেন ডিজাইনটা,
এটা কি দেখছি আমরা ভাই?
এটা হলো মিতালি লোনের টার্সেল ওনা।
মিতালি লোন টার্সাল ওড়না।
হ্যাঁ, টার্সেল ওনা। এই যে দেখেন ওনাটা দেখাইতেছি। আর আমরা যেটা ভিডিওর মধ্যে দেখাইতেছি, ঠিক আছে, এটাই কিন্তু শেষ না, আমাদের এর বাদও অনেক কোয়ালিটি আছে,
অনেক কোয়ালিটি থেকে যায়, অনেক কোয়ালিটি দেখানো বাকি থেকে যায়, সব তো দেখানো সম্ভব হয় না।
সম্ভব হয় না। এটা বিক্রি করতাম 480 টাকা, এখন অফার দিতেছি 450 টাকা, 450 টাকা, 30 টাকা ছাড় দিতেছি।
450 টাকা। এগুলো হচ্ছে ভিউয়ার্স টার্সাল ওড়নার মিতালি লোন। এই যে দেখতে পাচ্ছেন টার্সাল ওড়নার মিতালি লোন,
এই যে উপরেও পেডি আছে, আপনারা দেখাইতে পারেন, এই যে উপরে বিভিন্ন ডিজাইন আছে। তারপরে এই যে দেখাইতেছি পাকিজার মধ্যে, পাকিজা, ঠিক আছে, এটা শুধু মুখে না, ঠিক আছে, এই যে কাপড়ের সহ সিল দেওয়া পাকিজা।
পাকিজা, অরিজিনাল পাকিজার থ্রি পিস হচ্ছে এগুলো, ডিজিটাল থ্রি পিস।
এই প্রত্যেকটা মালে কিন্তু আমরা অফার পাবো, এটা কাস্টমারের রেট শুনলেই বুঝতে পারবো। এই যে দেখেন,
অনেক সুন্দর পাকিজার থ্রি পিস, ফ্রি সাইজের।
হ্যাঁ, ফ্রি সাইজের ওড়নাটা পাক্কা নামাজি ওড়নার মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা,
ওড়নাটা হবে পাক্কা নামাজি একটা ডিজিটাল ওড়না। ভালো লাগলো এই থ্রি পিসটা, অনেক সুন্দর ছিল। প্রাইস ধরছেন কত?
এটা দিতেছি মাত্র 465 টাকা, 65 টাকা, ঠিক আছে।
465 টাকা।
যান 5 টাকা ছাড়া দিলাম 60 টাকা, 460 টাকা ধরতেছি।
বাহ, 460 টাকায় ভিউয়ার্স অনেক সুন্দর পাকিজা থ্রি পিস।
একটা মাল যদি 700 টাকা বিক্রি না করতে পারে, মালটা দিয়ে টাকাটা নিয়ে যাবো, সমস্যা নাই কোনো, গ্যারান্টি। এই যে দেখেন, তারপরে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার জরি সুতার মধ্যে কাজ করা ডিজিটাল প্রিন্টের। এই যে এক ফুলের মধ্যে, অনেকে এক ফুলের কালেকশন চায়,
এক ফুলের মধ্যে অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে,
বাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট,
ঠিক আছে। এই যে ওড়নাটা পাকা নামাজি ওড়না। আমরা সবসময় একটা ভিডিওর মধ্যে বলি, ঠিক আছে,
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না। হ্যাঁ,
যারা নাকি অনেক দূর থেকে আসবে, ঠিক আছে, তাদের জন্য যতটুকু পারি দোকানে আসলে আরো ছাড় দিয়ে দিব, ঠিক আছে। আর আপনার আরেকটা বিষয় হচ্ছে কি, যারা নাকি অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, যা ধরেন 5000 টাকার মাল নেওয়া যায় আমাকে সর্বনিম্ন 5000 টাকা, দেখা যায় অনেক দূর থেকে আসতে চায়, তাদের 2000 টাকা ভাড়া লেগে যায়। সেই জন্য আমরা সুযোগ একটা করছি কন্ডিশন সিস্টেম। আমাদেরকে 500 টাকা বিকাশে দিলে আমরা 5000 টাকার মাল পাঠাই দিব। যদি কেউ দূর থেকে যদি 500 টাকা, 1000 টাকা, 1020 টাকা পাঠায়, আমরা 1 লাখ টাকা পর্যন্ত মাল পাঠাই দিই।
বাহ। তো মিনিমাম কত টাকার মাল নিতে হয়?
আমরা সর্বনিম্ন 5000 টাকার দিই। এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে রাঙ্গুলি আপনার এই যে দেখেন ডিজিটাল প্রিন্টার,
Rangoli 100% digital three piece, Rangoli digital three piece. Rangoli নিয়ে ভিউয়ার্স বেশি কথা বলতে হয় না, কারণ এগুলো হচ্ছে ডিজিটালের মধ্যে ভাইরাল থ্রি পিস, 12 মাস চলে।
এগুলো মনে করেন ওনা একেবারে ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা। এই যে দেখেন
পাকা 5 হাতের চমৎকার নামাজি ওড়না। রাঙ্গুলি থ্রি পিস দেখলাম আমরা মাত্র
এটা বিক্রি করে পুরো মার্কেটে 720 টাকা, 750 টাকা, আমরা দিতে 650 টাকা মাত্র, 650।
650।
এই যে দেখেন একটা কালেকশন, এটা হচ্ছে আপনার বিক্রি করে 450 টাকা করে, ঠিক আছে, ওয়ান পিসের মধ্যে। এই যে দেখেন বিশাল বড় কাপড়, আপনারা এটা দিতেছি মাত্র 110 টাকা, 110 টাকা দিতেছি।
110। বাহ,
10 পিস নিব 1100 টাকা,
10টা দিচ্ছেন এই সুতি কালেকশন মাত্র 1100 টাকায়।
1100 টাকা, 1100 টাকায় দিতেছি, ঠিক আছে।
ভালো।
তারপরে যে আমাদের আরেকটা কালেকশন আছে ডিজিটাল লোনের মধ্যে,
এরপরে আমরা দেখবো ডিজিটাল লোনের মধ্যে ভিউয়ার্স থ্রি পিস।
এটা টাইগার ডিজিটাল লোন বলতে পারেন আপনারা।
আমি বলি থ্রি পিস এখানে অনেক ধরনের আছে।
এই যে দেখেন
এবার আমরা যেটা দেখছি এটা হচ্ছে ডিজিটাল লোন, অনেক সুন্দর ফ্রি সাইজের চমৎকার ডিজিটাল লোনের থ্রি পিস।
ডিজিটাল লোন, এই যে ব্যাক পার্টটা দেখেন
মাশাআল্লাহ ভাই, ব্যাকপার্ট তো অনেক সুন্দর।
অনেক সুন্দর। প্রত্যেকটা এটার মধ্যে দুইটা কালার, এই যে আমি আপনারা দেখাই, দুটোটা কালারই অনেক সুন্দর। এটা আমরা এই মাসে আমাদের কমপক্ষে 2000 পিস মাল সেল হয়েছে এটা। এই যে দেখেন,
ওয়াও, সুন্দর তো।
এই যে ব্যাক পার্টটা,
ব্যাক পার্ট ফ্রন্টের চেয়ে বেশি সুন্দর।
এই যে ওনাটা দেখে আপনার প্রত্যেকটা মালের। এই জন্যই আমরা বলি কাস্টমারকে, যারা নাকি সবচেয়ে ভালো হয় আমাদের দোকানটা ভিজিট করে মাল নিতে পারবো, তাদের মানে পছন্দ নিজের চয়েস মতো মাল নিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ, ওনাটাও অনেক সুন্দর। প্রাইস ধরছেন কত?
650 টাকা মাত্র, 650 টাকা।
650 টাকা।
তারপর আমাদের একটা কালেকশন, এটা হচ্ছে জমজম, সবার মুখে মুখে জমজম গালি, ঠিক আছে, পাকিস্তানি লোন। এই যে মুখে মুখে থাকলে হইব না, কাপড়ও থাকতে হইব, সবকিছুর মধ্যে থাকতে হইব। এই যে দেখেন,
Zamzam Pakistani lawn digital three piece.
এই যে দেখেন কাপড়ে লেখা আছে জমজম পাকিস্তানি লোন,
জমজম পাকিস্তানি লোনের ডিজিটাল একটা থ্রি পিস, একদম ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজের, ওড়নাটা পাক্কা 5 হাত, কারণ জমজম বললেই চলে, এটার কাপড়ের আর বর্ণনা দিতে হয় না যারা চিনে, ঠিক আছে।
তবে প্রিন্টগুলো কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর।
এই যে দেখেন কাপড়টা, এই যে
চমৎকার একটা জমজম থ্রি পিস। প্রাইস ধরছেন কত?
প্রাইস দিতে 750 টাকা, 750 টাকা এক পিস মাল নিয়ে 1100-1200 টাকা বিক্রি করবো।
750 টাকা।
এই যে দেখেন, তারপর আরেকটা কালেকশন কারচুপির মধ্যে,
কারচুপি কাজের থ্রি পিস। এটা হচ্ছে ব্লক প্রিন্টের উপরে কারচুপি কাজ করা।
কারচুপি কাজ করা। এই যে দেখেন
ব্লক প্রিন্টের উপরে অনেক সুন্দর কারচুপি কাজ করা একটা থ্রি পিস। ব্লকের উপরে কারচুপি কাজ, এই যে আরই কারচুপি কাজ করা ব্লক প্রিন্টের উপরে অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা নিচেও কিন্তু আরই কারচুপি কাজ হবে।
প্যানেলও কাজ আছে আপনার, ওনাটা পাকা 5 হাত, 3 দিন কাপড় ভিজাই থইব পানির মধ্যে পাউডার দিয়া, হুইল পাউডার দিয়া, ঠিক আছে। যদি রং কষোটা তাহলে আমাদের এটা,
আর রং না গেলে,
রং না গেলে কাস্টমারের এটা।
আচ্ছা রং গেলে ভাইয়াদের, রং না গেলে কাস্টমারের।
এই যে দেখেন
এই গ্যারান্টিতে আপনারা মাল নিতে পারছেন বাংলাদেশের 64 জেলায়।
এক পিস মালে যদি 300 টাকা লাভ না হয় তাহলে মালটা দিয়া টাকাটা রিটার্ন লয়ে যাবো, গ্যারান্টি দিয়ে দিলাম জান।
হোম ডেলিভারি দেবেন?
100% বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন।
ওকে,
এই যে দেখেন, এটা প্রাইস দিতে মাত্র 450 টাকা, 450।
450 টাকা।
এই যে এদিকে দেখেন এটির কালার, এই যে উপরে পেডির পেডি কালার ডিজাইন। এই যে দেখেন,
থ্রি পিস যদি কিনতে চান ভিউয়ার্স পাইকারি, তবে অবশ্যই ভালো দোকান চেনার আছে দরকারি।
এই যে তাঁতের মধ্যে আরেকটা কালেকশন। এই যে দেখেন, ঠিক আছে, তাঁত, ঠিক আছে।
শীতে আরাম হচ্ছে তাঁত, শীতের আরাম হচ্ছে তাঁত ভিউয়ার্স। এখনো যদিও শীতের মৌসুম চলছে, এই তাঁতের থ্রি পিস আপনারা নিতে পারছেন শীতের মৌসুম। এটার মধ্যে সুতার কাজ হবে, পুরোটাই সুতার কাজ।
গরমের আরাম হইলো আইসক্রিম, আর শীতের গরম হইলো গিয়া তাঁতের থ্রি পিস, ঠিক আছে। এই যে দেখেন ওনাটা, এটা পরলে মনে করেন শরীর হিট।
শরীর হিট।
এই যে দেখেন
গরমে আরাম হচ্ছে আইসক্রিমে, আর শীতের আরাম হচ্ছে তাঁতের থ্রি পিসে।
তাঁতের থ্রি পিসে একদম মনে করেন চিপ রেটে দিয়ে দিতেছি।
বাহ,
বিক্রি করছি 350 টাকা করে এতদিন, এখন যেমন 280 টাকা, 280 টাকা।
280 টাকায়
এই যে দেখেন,
ভালো তো, সুন্দর।
তারপর আমাদের এই যে আরেকটা কালেকশন বুটিক্সের মধ্যে, সিম্পল কাজের মধ্যে গলা এবং প্যানেলে কাজ করা সিকোয়েন্সের। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ,
এই যে গলার মধ্যে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, আর ফুল বডি হবে প্রিন্ট। এর নিচে গেলে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে প্যানেলের মধ্যে সিকোয়েন্সের কাজও হবে, এমব্রয়ডারি কাজটাও হবে।
প্যানেলে কাজ। এই যে দেখেন ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা। এই যে দেখেন নামাজি ওনা,
ওনাটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়না। চমৎকার একটা থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসের তো রঙের গ্যারান্টি আছে।
100% রঙের গ্যারান্টি। রঙের গ্যারান্টি না দিলে বিক্রি করবো কিভাবে এরা? এই যে এটার প্রাইস দিতেছি মাত্র 600 টাকা। এই যে হ্যাঁ 600 টাকা।
600 টাকা।
এই যে এটার মধ্যে আরেকটা বলিউড কোম্পানি, ঠিক আছে।
বলিউড
একটা মালের রেট আছে 1350 টাকা, আমরা অফারে নিয়ে আসছি, অফারে দিয়ে দিব মাল। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, নিচে বোর্ডিং এর কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা, দুই সেটের মধ্যে ডিজিটাল থ্রি পিস। এই যে দুই সেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের অনেক চমৎকার একটা থ্রি পিস। এর নিচে কিন্তু বোরিং এর কাজ হবে।
বোর্ডিং এর কাজ করা আছে।
এই যে নিচে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা, অনেক চমৎকার একটা দুই সেটের থ্রি পিস, ডিজিটাল থ্রি পিস.
এই যে ওড়নাটা দেখেন, কোম্পানির রেট 1350 মালের, অফারে আনছি, অফারে দিয়ে দিব, সুবর্ণ সুযোগ। এক পিস মাল নিয়ে 1500-1600 টাকা বিক্রি করবো।
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার দুই সেটের মধ্যে এক্সিলেন্স একটা ডিজিটাল ওড়না। প্রাইস ধরছেন কত?
750 টাকা মাত্র, 750 মাত্র।
750 টাকা।
এই যে তারপর আমাদের কালেকশন সুতি কাজ করার মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে ঈদ কালেকশন, সুতি কালেকশন।
এটা হচ্ছে ভিউয়ার্স গর্জিয়াস কাজের একটা থ্রি পিস, যেগুলো হচ্ছে এই মৌসুমে অনেক ভালো চলে। নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আর ফুল বডি অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। এগুলো হচ্ছে ভিউয়ার্স ঈদের জন্য, ঈদের জন্য স্পেশাল কাজ করা থ্রি পিস।
এই যে দেখেন ওড়নাটা নামাজি ওড়না, ঠিক আছে, ওড়নার মধ্যে কাজ করা,
হ্যাঁ, ওনার মধ্যেও কাজ হবে। এটা প্রাইস ধরছেন কত?
450 টাকা মাত্র, 450 টাকা।
450।
আজকে দিতেছি সুযোগ, এই সুযোগে যদি কাজ না করতে পারে তাহলে আর এই কাজ ব্যবসায়িকটা লাগাইতে পারবো না। এই যে দেখেন,
আর কবে করবে?
এই যে দেখেন সামনে পিছনে আরে একটা মাল আমরা 1250 টাকা নিজে কিনে নিয়ে আসতাম ইন্ডিয়া থেকে, এখন নিজেরা করি মাল। এই যে দেখেন,
আরি ডিজিটাল থ্রি পিস, আরির মধ্যে ডিজিটাল থ্রি পিস, ব্যাকেও আরি কাজ হবে।
এই যে সামনে আরি কাজ করা, পিছনে আরি কাজ করা,
তবে ভিউয়ার্স একটা কথা বলি, এটা কিন্তু আরি কাজগুলো হবে ম্যাচিং সুতা দিয়ে করা, অনেক সুন্দর করে করা আরি digital three piece.
Three piece, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন, মানে যেই রেটে মাল নিব, যদি এই রেটে মাল নিয়ে যদি কেউ ব্যবসা না করতে পারে তাহলে আর কিছু করার না, আমাদের কিছু করার নাই। এই যে দেখেন ওড়নাটা
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক চমৎকার একটা ওড়না। প্রাইস ধরছেন কত?
মাত্র 450 টাকা, মাত্র 450।
450।
এক পিস মাল 800-900 টাকা বিক্রি করবো, গ্যারান্টি দিয়ে দিলাম আপনাদের।
বাহ,
এই যে আরেকটা মাল দেখেন, 1400, 1500, 1600 টাকা পর্যন্ত পাইকারি মাল চলতো এইসব মাল। এই যে দেখেন সামনে পিছনে সিকোয়েন্স,
থ্রি পিস দেখার মতো কালেকশন এগুলো, ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস। এই যে ফুল বডি আরি প্লাস সিকোয়েন্সের কাজ, তবে সিকোয়েন্সের কাজগুলো হবে জিরো সিকোয়েন্সের কাজ।
ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স। এই যে দেখেন পিছনে সহ সিকোয়েন্স, হাতের সামনে কোসেক।
বাহ, এটা হচ্ছে কোসেক,
হ্যাঁ, এই যে দেখেন,
কোসেকের অনেক চমৎকার চমৎকার থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
এই যে ওড়নাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, আরি কাজের হবে ওড়নাটা। এই যে দেখেন
আরি কাজের ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
প্রাইস দিতেছি মাত্র 550 টাকা, 550।
550। বাহ,
আল্লাহর রহমতে এবার ব্যবসা করে কাস্টমাররে নিজে উপকৃত হমু, কাস্টমারও কইতে হইব ভাই আপনার মাল নিয়ে ব্যবসা করে মজা পাইছি।
ওনার মধ্যে কিন্তু ভিউয়ার্স আরি কাজ ছিল, ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, চমৎকার ডিজিটাল একটা ওড়না ছিল।
এই যে জর্জেটের কালেকশন, কস্তুরি।
কস্তুরি জর্জেট, অনেক সুন্দর জর্জেটের উপরে চিকেন কারি কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে কস্তুরি জর্জেট দেখাচ্ছি আপনাদেরকে। চিকেন কারি কাজের অনেক সুন্দর থ্রি পিস এগুলো।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
ওড়নাটা হবে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, চমৎকার একটা ওড়না,
আগে বিক্রি করতাম 550, এখন দিতেছি 520।
520।
কিন্তু এই সুযোগ কিন্তু সীমিত থাকবো। ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান সব বন্ধ, ভিসা বন্ধ, সবকিছু বন্ধ, ইন্ডিয়াতে মাল আসে না এখন, ঠিক আছে। যেটি স্টকে আছে এটি এই পর্যন্ত রেট দিতে পারবো, সময় কম।
বাহ, সময় কম।
এই যে ইন্ডিয়ান আরেকটা কালেকশন, এক পিস মাল আমাদের তৈরি করতে লাগবে 800 টাকা সামনে দিয়ে, মাল থাকবো না। এই যে দেখেন
এই অনেক সুন্দর চিকেন কারি কাজ করা। এখানে দুই ধরনের সুতার কাজ, একটা হচ্ছে ম্যাচিং সুতার কাজ আর হচ্ছে জর্জেট, সরি এটা হচ্ছে জরি সুতার কাজ, ডিজিটাল প্রিন্টের উপরে।
জরি সুতার কাজ।
তবে জর্জেট হবে না, এটা হচ্ছে জর্জেট 4 পিস।
সময় কম বলতে কিন্তু আম করে কিছু বুঝাই না, কাস্টমারে বুঝাইতেছি সময় কম। অতি অল্প সময়ের মধ্যে যাই নিবো হ্যাঁ পাইবো, পরে পাইবো কিন্তু রেট বাইরে যাইবো।
না স্বাভাবিক, সামনে যেহেতু সিজন আছে, ঈদও আছে, সেহেতু সামনে একটু রেট বাড়তেই পারে।
এই যে দেখেন স্টকে যা আছে তা এখন দিতে পারবো। এই যে দেখেন ওনাটা ম্যাচিং সুতায় কাজ, সিকোয়েন্সের
ওনার মধ্যেও হবে সিকোয়েন্সের কাজ। বাহ,
প্রাইস দিতে 650 টাকা মাত্র, 650।
650।
কাজের মজুরি আছে 650 এটি।
সব অফারে দিতেছি। এই যে দেখেন Indian georgette, all over আরি কাজ করা,
ইন্ডিয়ান জর্জেট 4 পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
হাতাটা সহ কাজ করা,
এটা হাতার মধ্যে যেমন সুন্দর কাজ করা, ফুল বডির কাজটা কিন্তু অনেক গর্জিয়াস করে করা। এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট 4 পিস।
জর্জেট 4 পিস। এই যে ওড়নাটা দেখাই, এই যে ওড়নাটা দেখেন,
হ্যাঁ, ওনাটা অনেক সুন্দর।
এক পিস মাল 1500-1600 টাকা বিক্রি করবো খুচরা নিয়ে, ঠিক আছে? আমরা দিতেছি 750 টাকা, 750।
750।
তারপরে এই যে কালেকশন বাটিকের মধ্যে, এই যে দেখেন বিশাল বড় বাটিক, ঠিক আছে? ফ্রি সাইজের একদম বাটিক, কিন্তু 4 পিস হয়, হাতার কাপড়টা আলাদা, ঠিক আছে?
বিশাল বড় এক বাটিকের থ্রি পিস, এটা বিশাল বড়।
ওড়নাটা পাকা 5 হাত হবে, নামাজি ওড়না। প্রাইস দিতেছি 250 টাকা কিন্তু, এগুলা
তবে বাটিকের থ্রি পিসের কালারটা কিন্তু অনেক সুন্দর। সুন্দর একটা বাটিকের থ্রি পিস দেখানো হচ্ছে, চমৎকার একটা থ্রি পিস।
250 টাকা কিন্তু প্রাইস দিতেছি মাত্র। এক পিস নিয়ে 600 টাকা বিক্রি করবো অনায়াসে। তারপরে এই যে আরেকটা কালেকশন বাটিকের মধ্যে পাকিস্তানি বাটিক, এই যে দেখেন,
পাকিস্তানি ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস।
ঠিক আছে, বিশাল বড়।
বিশাল বড়,
এই যে সালোয়ারটা পাকা 2.5 গজ হবে, ঠিক আছে? ওড়নাটা পাকা 5 হাত নামাজি ওড়না হবে।
বিশাল বড় পাকিস্তানি ফ্রি সাইজের থ্রি পিস।
প্রাইস দিতেছি মাত্র 400 টাকা।
এটা 4 পিস হবে না?
হ্যাঁ, 4 পিস বাটিক, প্রত্যেকটা 4 পিস। প্রাইস দিতেছি 400 টাকা। আরেকটা কালেকশন, এটা হচ্ছে আরং 3 পিস।
400 টাকা। আরং,
হ্যাঁ, আরং এর 3 পিস। এই যে দেখেন
আমাদের নেক্সট কালেকশন হচ্ছে আরং এর থ্রি পিস। মাশাআল্লাহ, এটার প্রিন্ট তো অনেক সুন্দর, একদম চাঁদের মতো জ্বলজ্বল করে, এত সুন্দর প্রিন্ট।
ওড়নাটা একবারে 5 হাত নামাজি ওড়না হবে, ঠিক আছে? এই যে দেখাই দিই, এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। আরং এর থ্রি পিস ভিউয়ার্স, বুঝতে হবে ব্র্যান্ডেড থ্রি পিস এগুলো।
এক পিস মাল 1100-1200 টাকা বিক্রি করবো, ঠিক আছে? আমরা দিতেছি মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এই যে বাটিক, বাটিকের কালেকশনের ভাই শেষ নাই, আমরা অল্প অল্প কিছু দেখাই যাতে কাস্টমারে বুঝতে পারে। এটা হলো আরি কাজের মধ্যে 480 টাকা প্রাইস, 480 টাকা প্রাইস।
480 টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন আরি কাজের, একটা মাল মনে করেন 800, 900, 1000 পর্যন্ত বিক্রি করবো, 480 টাকা। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, এটা কিন্তু সিকোয়েন্স, বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস ভিউয়ার্স। আমি আবারও বলি, এই মৌসুমে কিনলে লাভ, মৌসুমে বিক্রি করবেন, লাভে বিক্রি করবেন।
480 টাকা, ঠিক আছে? তারপরে এই যে বাটিক আরেক কালেকশন, অর্গেন্ডি বাটিক 450 টাকা, 450।
450।
এই যে বেক্সি বাটিক, এটি মার্কেটে চলতেছে পাইকারি 650 টাকা করে, আমরা দিতেছি 520 টাকা মাত্র।
520 টাকা।
হ্যাঁ, আর কি দিতাম সুযোগ বলেন?
বাহ।
আরো সুযোগ চান ভাই? কাস্টমারের অনেক সুযোগ দিছি, আরো যদি সুযোগ দেয় তাহলে দোকানদার শেষ।
তো যাই হোক ভিউয়ার্স, না, কেউ জায়গা জমি বিক্রি করে ব্যবসা করতে আসে না, যে টাকা লাভের আসে আসে। আপনাদের লাভটা একটু বেশি থাকে, আমাদের দোকানদার লাভটা একটু কম থাকে, কারণ ওনারা হচ্ছে পাইকারি বিজনেস করে, সেই জন্য। তো যাই হোক ভিউয়ার্স, চলে আসবেন। ভাইদের ঠিকানা কিন্তু পানির মতো সহজ, ঠিকানা আমি বলে দিয়েছি, ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আর আরও কিছু দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন। ভাই কিন্তু একটা কথা বলেছিল, একটা ডিজাইনের একটা করে কালার আমরা দেখাই, সব আমরা দেখাতে পারি না, কালার ডিজাইন আরও অনেক আছে, এর চাইতে আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, সব দেখানো সম্ভব না। দেখতে হলে এই মধ্যে কন্ট্যাক্ট করবেন, আপনাদের মনের মতো মাল আপনারা বাংলাদেশের 64 জেলার এনি প্লেস নিতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।